শালা জমিতে ঘাস কত হয়েছে। না, আর পারলাম না, খাস্তানা হয়ে গেল। একটু বসি, একটু বসি, খাস্তানা হয়ে গেল। নাতিটা বাড়ি থেকে এখনো আসে না, কি যে করব, ফোন টোনও করছে না। বসি, তারপর ফের আবার কাজে লাগবো। দেখি এসছে, ফোন এসছে, দেখি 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 দেখি। হ্যালো, হ্যাঁ কে রে? হ্যাঁ পাঠা, আমার নাতিটাকে পাঠাও। হ্যাঁ আসছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এসে বিরক্ত করবে না তো? আরে এসে শুধু বিরক্ত করছে, বিয়ে দাও বিয়ে দাও।
रुको जरा, सबर करो।
এই না, বিয়া দিবি না?
No, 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 no.
হ্যাঁ দিব দিব
ওই সবার বিয়া হয়ে গেছে, আমার বিয়া দিব না?
দিব দিব। এই যে দেখ পাটগালা কি হয়েছে অবস্থা।
আমার বিয়া দিব না? সবারই বিয়া হয়ে গেল।
কার বিয়ে হলো রে?
আউসের বিয়া হলো, সাহিলের বিয়া হলো, রেহানের বিয়া হলো, আমার বিয়া দিব না? শুধু আমি বাকি আছি। আমার 33 বছর হয়ে গেল, আমার বিয়া দিব না?
দিব দিব, দাঁড়া দাঁড়া। দেখ না না পাটের অবস্থা দেখ, এই পাট জাগ দেওয়ারও জায়গা নেই, এই পাট লোকড়িতে চলবে। এই বছর বিয়ে দিতে পারবো না, চিন্তা করিস না, সামনেবার তোর বিয়ে অবশ্যই দিব। শুন না না, এখন তুই যা, পরে আমি ব্যবস্থা করছি। আর বাড়িতে যা, একটু কাম কাজ গেলা করবি, যা।
বিয়ে দেয় না, সবারই বিয়ে হয়ে গেছে।